রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকাহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হচ্ছে তোমাদের জন্য ঢাল স্বরূপ। রোজা কি স্বরূপ? ঢাল স্বরূপ। ঢাল দিয়ে কি করা হয়? ঢাল দিয়ে দুশ্মনের আক্রমণ থেকে বাঁচা যায়। ঢাল দিয়ে কি করা যায়? দুশ্মনের আক্রমণ থেকে বাঁচা যায়। ঢাল দিয়ে কি করা যায়? ঢাল দিয়ে আগুনের তাপ থেকে বাঁচা যায়। ঢাল দিয়ে কি করা যায়? ঢাল দিয়ে আমরা ছায়া অর্জন করি। ঢাল দিয়ে কি করা যায়? ঢাল দিয়ে বিপদ আপদ থেকে বাঁচা যায়। আমাদের বিপদ আপদ দুই জায়গায়, দুনিয়াতেও আখিরাতেও। আমাদের বিপদ আপদ কয় জায়গায়? দুই জায়গায়, দুনিয়াতেও আখিরাতে। দুনিয়াতে রোজাটা আমাদের জন্য ঢাল হবে, এর উদ্দেশ্য হচ্ছে শয়তান আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা ধোঁকা দিতে পারবে না, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারবো যদি রোজা রাখি। তবে শর্ত হচ্ছে এই ঢালকে তোমরা বিদীর্ণ করিও না, চূর্ণ করিও না, ঢালকে মজবুত রাখবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঢালটা কিভাবে ভেঙ্গে যায়? ঢালটা কিভাবে অক্ষুণ্ণ থাকে না? ঢালটা কখন ভেঙ্গে যায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিকাযিবিন আও বিগীবাতিন। ও আমার সাহাবায়ে কেরাম, যখন আমার উম্মত দুইটি কাজ করবে তখন রোজা যে একটা ঢাল, এই ঢালটা ভেঙ্গে যাবে। এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বললে। কি বললে? মিথ্যা কথা বললে, মিথ্যা ব্যবসা করলে, মিথ্যার আশ্রয় গ্রহণ করলে রোজা যে একটা ঢাল, এই ঢালটা ভেঙ্গে যাবে। ঢালটা যদি ভেঙ্গে যায় তখন আমি হয়ে যাব শয়তানের বন্ধু। কার বন্ধু? শয়তানের বন্ধু। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান। আরেকটি হলো গীবত। গীবত করলে রোজার এই ঢালটা ভেঙ্গে যায়। এই ঢালটা কি ভেঙ্গে যায়। আচ্ছা বলেন দেখি, আমরা কার গীবত করি? বলেন দেখি, আমরা কার গীবত করি? বেদিনদের? না না, আমরা গীবত করি আমাদের মতো আরেক হাজী সাহেবের। আমরা গীবত করি আমাদের মতন আরেকজন আলেমের। আমরা গীবত করি আমাদের মতন আরেকজন ইমাম সাহেবের। আমরা গীবত করি আমাদের মতো আরেকজন মুসলমান ভাইয়ের। অথচ কোরআনুল কারিমে আল্লাহ কি বলে? আল্লাহ কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বাদাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু। তোমরা বেশি ধারণা করিও না, যারা বেশি ধারণা করে চলে তারা বেশি কষ্ট পায়, তারা বেশি গুনাহের মধ্যে জড়িত হয়। ইন্না বাদাজ যন্নি ইসমুন। এরপর আল্লাহ কি বলে? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা যারা গীবত করো, তোমরা কি চাও তোমার আপন ভাইয়ের যে মারা গেছে তার গোশত খাইতে?
গীবত যারা করে এদের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলে? তোমার আপন ভাই আবার মারা গেছে, তার গোশত খাওয়াকে তোমরা কি ভালোবাসো? যদি কেউ ভালোবাসো তাহলে তোমরা কি করো? গীবত করো। একটা তো আপন ভাই আবার মারা গেল, আবার তার গোশত খাওয়া কত মারাত্মক একটা বিষয়। যারা আমরা গীবত করি তারা এত মারাত্মক অপরাধের মধ্যে আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। এই জন্য জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায় চেষ্টা করব কোনো আল্লাহ বান্দা বান্দের কি করব না, গীবত করব না। আমাদের একজন আম্মা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘটনা হাদিসের কিতাবে এসেছে। একদা না জেনে, উনি জানে নাই, না জেনে একটা কথা বলে ফেলছেন। কি সেটা? আমাদের একজন আম্মা জানের হাত একটু ছোট ছিল, মানে স্বাভাবিক যে হাত থাকে তার থেকে সামান্য ছোট ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই আম্মা জানের কথা আলোচনা করছেন আম্মা জান আয়েশার সামনে, তখন আম্মা জান আয়েশা বলে উঠছে, তার হাতটা তো ছোট, আপনি তাকে কেন ভালোবাসবেন, এরকম একটা কথা বলে ফেলছে। আমি না সব দিক দিয়ে ঠিক আছে, এরকম একটা কথা বলে ফেলছেন, যেই কথার দ্বারা ওই আম্মা জানের একটু কি হয়ে গেল, গীবত হয়ে গেল। গীবত কাকে বলা হয়? গীবত বলা হয় কোনো ভাইয়ের পিছনে তার কোনো দোষ নিয়ে সমালোচনা করা, এটাকে বলা হয় কি? গীবত। আর যদি দোষটা তার মাঝে না থাকে এটাকে বলা হয় অপবাদ। কি বলা হয়? অপবাদ। দোষ থাকলে বলে গীবত, দোষ দোষ না থাকলে কি বলে? অপবাদ। এখন অনেকে বুক ফুলাই বলে, হুজুর আমি তার সামনে বলতে পারবো, তার পিছনে বলতে পারতেছি এমন না, তার সামনে বলতে পারবো। তার সামনে বললে কি তার পিছনে বলা কি জায়েজ হয়ে গেল? না, জায়েজ হয়নি। তুমি তার সামনে বলো, যাও, তুমি তার সামনে বলো, যাও, তার পিছনে বলিও না। তার পিছনে বললে কি হবে? তোমার আমলনামা নষ্ট হবে। আমাদের মুরব্বীরা বলছেন, যদি গীবত করতে মনেই চায় আব্বা আম্মার গীবত করিও। কার গীবত? আমার আব্বা খারাপ, আব্বা ভালো না, আম্মা খারাপ, আম্মা ভালো না। কারণ কি জানো? আব্বা আম্মার এহসান কেউ পূরণ করতে পারবে না। সুতরাং তুমি যদি আব্বা আম্মার গীবত করো, তোমার আমলনামাগুলো আব্বা আম্মার আমলনামা জমা হয়ে যাবে। তাহলে তোমার আমলনামাগুলো কে পাইলো? তোমার আব্বা আম্মা পাইলো। অন্য একজনকে কেন দিবে? অন্য একজনকে দিও না। যদি গীবত করতে এতই মনে চায়, আব্বা আম্মার গীবত করো। আমি আলোচনা করতেছিলাম আল্লাহ কোরআনে কি বলে, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহিতুমু। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, কি বললা, কি বললা, কি বললা? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করছি আমি তো বুঝি নাই। যে তুমি আজকে এত মারাত্মক একটা গুনাহ করছো, ওই গুনার ক্রিয়া যদি সাগরের মধ্যে ফেলে দেওয়া হয়, সাগরের পানি কালো হয়ে যাবে। কি হয়ে যাবে?
সাগরের পানি কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। তুমি এত মারাত্মক গুনাহ করে ফেলছো। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আমি না বুঝে করে ফেলছি, আমাকে মাফ করে দেন, আমি আল্লাহর দরবারে মাফ চাই। ও মুরব্বীরা, আমরা মিনিটে কতগুলো গীবত করি, কতগুলো গীবত শুনি। এই জন্য রমজান মাসে চেষ্টা করব মিথ্যাও বলবো না, গীবত শেখায় করবো না, শুনবো না। তো কিভাবে বাঁচবো? বাঁচার একটা পদ্ধতি হলো, বাঁচার একটা পদ্ধতি হলো রমজান মাসে কারোর সাথে উঠা বসা করিয়েন না। ঘরে থাকবেন, মসজিদে যাবেন, ঘরে থাকবেন, মসজিদে যাবেন, বাস মনে না চাইলে ঘুম যান, অসুবিধা নেই। এশার নামাজ পড়বেন, তারাবি পড়বেন, ফজর নামাজ পড়বেন, আর কিছু না পারলে কোনো অসুবিধা নেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাল ফজর ফি জামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু। রাওয়াহু মুসলিম রাহিমাহুল্লাহু তাআলা। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বয়ান করেন, যদি কেউ এশারের নামাজ জামাতে পড়ে, কি বললাম? যদি কেউ এশারের নামাজ কি পড়ে? জামাতে পড়ে, সে অর্ধেক রাত্রি ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ তার আমলনামায় এই সওয়াব দান করছেন। আর যদি কেউ ফজরের নামাজ জামাতে পড়ে, রাসূল বলেছেন পুরা রাত্রি ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ তার আমলনামায় ওই সওয়াব দান করবেন। তাহলে সুযোগ হয়ে গেল না? যারা আমরা পারি না, যারা আমরা পারি না, দুর্বল, আমরা কমপক্ষে এশারের নামাজ ফজরের নামাজ জমাতে পড়ব। এছাড়া আর আজে বাজে গপ গুজারে আমরা লিপ্ত হব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে রমজানের যে ঢালটা, এই ঢালটা অক্ষুণ্ণ রাখার তৌফিক দান করুক। রমজান সম্পর্কে কয়েকটি কথা বললাম। শাবান মাসের যখন উনত্রিশ তারিখ আসবে, তখন আমরা সবাই চাঁদ দেখার চেষ্টা করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসু হেলাল শাবান আলী রমাদান, তোমরা শাবান মাসের চাঁদকে গণনা করো রমজানের জন্য। কিসের জন্য? রমজানের জন্য। তোমরা শাবান মাসের চাঁদকে গণনা করো কিসের জন্য? রমজানের জন্য। এটা একটা সুন্নত। সবাই এই আমলটা করার জন্য কি করব? চেষ্টা করব। শাবান মাসের উনত্রিশ তারিখে সবাই চাঁদ দেখার চেষ্টা করব। বাংলাদেশে হেলাল কমিটি আছে, এটার উপর নির্ভর করে চাঁদ দেখবো না, এটা যেন কখনো না হয়। চাঁদ দেখব। চাঁদ দেখা, চাঁদ দেখা এক দলের জন্য ফরজে কেফায়া। তবে আল্লাহ রহমতে বাংলাদেশে আলেম ওলামারা আছে, তারা চাঁদ দেখে, এই জন্য আপনাদের উপর এই দায়িত্ব বর্তায় নাই। যদি কেউ না দেখতো তাহলে কিন্তু সবাই ফরজে কেফায়া ছাড়ার গুনাহগার হইতাম আমরা। জানাজার নামাজ যেরকম ফরজে কেফায়া, চাঁদ দেখাও কিন্তু এক দলের জন্য ফরজে কেফায়া।
আল্লাহর রহমতে ওলামায়ে কেরাম দেখতেছেন, অনেকে দেখতেছেন, এই জন্য আর ফরজে কেফায়া ছাড়ার গুনাহ হচ্ছে না, তবে সুন্নত এটা, এই জন্য সবাই চাঁদ দেখার কি করব, চেষ্টা করব। উনত্রিশ তারিখে চাঁদ দেখলাম না কোনো অসুবিধার কারণে। রসুল বলেছেন ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহু সালাসিন, যদি কোনো কারণে চাঁদ না ওঠে উনত্রিশ তারিখে, তখন তোমরা তিরিশ তারিখ পূর্ণ করে ফেলো। কত তারিখ পূর্ণ করো? তিরিশ তারিখ পূর্ণ করে ফেলো। তাহলে উনত্রিশ তারিখ না দেখলে তিরিশ তারিখে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। চাঁদ দেখে একটা দোয়া পড়বো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকা আল্লাহ, রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। এই দোয়াটা পড়ব। এই দোয়া আমাদেরকে কি বাণী দেয়, কি শিক্ষা দেয়? এই দোয়া আমাদেরকে এটা শিক্ষা দেয়, আল্লাহ তুমি একটা নতুন মাসের চাঁদ উঠাইতেছো আমাদের জন্য, এই মাসে যেন আমরা বরকতের জীবন পাই। কোন জীবন? বরকতের জীবন। এই চাঁদের সাথে বরকতের সম্পর্ক আছে। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান, এবং এই চাঁদের মাধ্যমে আমরা যেন ঈমানের সম্পদ পাই। ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, আল্লাহ এই মাসে যেন আমরা সুস্থতা থাকতে পারি, সুস্থতা আমাদের, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। ওয়াল ইসলাম, আমরা যেন আমলগুলো সুন্দরভাবে করতে পারি। তাহলে চারটি বিষয়, বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। বরকত, ঈমান, শান্তি, ইসলাম। কয়টি? একটি মাসের সাথে চারটি সম্পর্ক। বরকত না দরকার নাই, দরকার আছে। কত কিছুর বরকতের দরকার আছে। কয় টাকা কামাইবেন? দশ টাকা কামান, আল্লাহ যদি বরকতে একশো টাকার বরকত হবে। বরকত, ঈমান, সুস্থতা, ইসলাম। ইসলাম বলতে কি? ইসলাম মানে আমল করা, যা জানি ওই অনুযায়ী আমল করা, এটাকে বলা হয় ইসলাম। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কি বলে? তোমরা মরিও না, তবে মুসলমান হয়ে মরো, মুমিন হয়ে মরো, এটা বলে নাই। কি বলছে? তোমরা মুসলমান হয়ে মরো। মুসলমান মানে তোমরা আমল করে মরো। এরপরে কি বলে? রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। ও চাঁদ, রব্বি আমার প্রভু এবং তোমার প্রভু একজন, অন্য কেউ না। রব্বি ওয়া রব্বুকা আল্লাহ, তুমি কোনো আমার প্রভু নয়। যেরকম একদল আছে চন্দ্রকে পূজা করে, কাকে পূজা করে? চন্দ্রকে পূজা করে। একদল আছে তারা সূর্যকে পূজা করে। এই আকীদাকে এখানে প্রতিহত করা হলো। রব্বি ওয়া রব্বুকা আল্লাহ, ও চাঁদ আমার প্রভু তোমার প্রভু একজন আল্লাহ, তুমি কোনো আমার প্রভু না, তুমি কোনো আমার প্রভু না, তুমি কোনো কি না আমার প্রভু না। তুমি যার তুমি যার গোলাম আমিও তার গোলাম, তুমি যার হুকুম পালন করো আমিও তোমার হুকুম, আমিও তার হুকুম পালন করি। রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। এটা হচ্ছে আকীদা। একটা হচ্ছে আকীদা আর চারটি হচ্ছে দোয়া। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকা আল্লাহ। এই দোয়াটি পড়ার সবাই কি করব? চেষ্টা করব, শিখে নিব ওলামায়ে কেরামদের থেকে। ষাট বছর সত্তর বছর হয়ে গেল, চার দেখার দোয়াটা যদি না পারি আমার থেকে পড়া কপাল আর কে আছে? হ্যাঁ, চাঁদ যখন উঠে যাবে তখন থেকে রমজান মাস শুরু হয়ে গেল। এখন একে সত্তর। একটা নফল কাজ করলে ফরজ সমতুল্য সওয়াব পাওয়া যায়, আর একটা ফরজ কাজ করলে সত্তরটি ফরজ করলে যে সওয়াব সওয়াব পাওয়া যায়। তাহলে সময় নষ্ট করব না। ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাসের চাঁদ উঠে আল্লাহ আসমানের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেয়। আসমানের দরওয়াজা খুলে দেয়, এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আবওয়াবুর রহমা, রহমতের সব দরওয়াজাগুলো খুলে দেয়, রহমতের সব দরওয়াজাগুলো খুলে দেয়। ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। রমজান মাসে প্রত্যেক দিন ভোর রাত্রে একজন ডাকনেওয়ালা ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, যারা ভালো কাজ করবো ভালো করো, আর যারা খারাপ কাজ করো খারাপগুলো ছেড়ে দাও। আল্লাহ রমজান মাসে প্রত্যেক দিন ভোর রাত্রে লক্ষ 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 জাহান্নামীদেরকে জান্নাতে দিয়ে দিচ্ছে। ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। অন্য মাসে তো তাহাজ্জুদ পড়তে পারি না, রমজান মাসে একটু তাহাজ্জুদ পড়ার কি করব সবাই চেষ্টা করব। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলে আমার কিছু বান্দাবান্দি আছে, এরা ভোর রাত্রে থাকতে পারে না, তাদের পিঠটা তাদের বিছনা থেকে আলাদা হয়ে যায়, তাদের পিঠটা তাদের বিছনা থেকে কি হয়ে যায়? আলাদা হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন মদিনা গেলেন, প্রথম ভাষণ কি দিছেন? প্রথম যে ভাষণটা দিছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। সালামের বিস্তার করো, মানুষদেরকে খানা খাবাও, আর ভোর রাত্রে উঠি আল্লাহর দরবারে নামাজ পড়ো। ভোর রাত্রে উঠে আল্লাহর দরবারে কি পড়ো? নামাজ পড়ো। হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কোরআন ওয়া আসহাবুল লাইল। আমার উম্মতের মাঝে দুই দল বেশি প্রিয়, এক দল হচ্ছে যারা কোরআন বুকে রাখছে, নম্বর দুই যারা ভোর রাত্রে তাহাজ্জুদ পড়ে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। তাহলে চাঁদ উঠে গেছে মানে রমজান শুরু হয়ে গেছে, সওয়াবের কাজ শুরু হয়ে গেছে। এই জন্য প্রত্যেকটা সেকেন্ড মিনিট হিসাব করে করে আমরা খরচ করার কি করব, চেষ্টা করব। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুক। এক নম্বর মাসালা নিয়ত সম্পর্কে আলোচনা করতেছি। রমজান মাসে আপনি প্রত্যেক দিন আলাদা আলাদা নিয়ত করতে হবে। এই কথা মনে করলে হবে না যে আমি আজকে তিরিশ রোজার জন্য একসাথে নিয়ত করে ফেললাম, আমি রোজা রাখবো কি রাখবো, এটা হবে না। প্রত্যেক দিন আপনি নতুন করে করে কি করতে হবে, নিয়ত করতে হবে। নিয়ত কোনো মুখের বুলি নয়, নিয়ত বলা হয় আসমুল কলব, অন্তরের সংকল্পের নাম। আমাদের দেশে অনেক মুয়াজ্জিনরা মাইকে নিয়ত শিখায়, নাওয়াইতু আন আসুমা গাদান, নাওয়াইতু আন আসুমা গাদান, যে আমি নিয়ত করতেছি আমি আগামীকাল রোজা রাখবো, এটার কোনো দরকার নেই। আর নিয়া হিয়া হাকিকাতুল কলব, হিয়া আজমুল কলব, নিয়ত বলা হয় অন্তরের সংকল্প। এই যে আমি ভোর রাত্রে উঠলাম, সাহারি খাচ্ছি, কেন খাইতেছি? আমার দিলে আসছে না আমি রোজা রাখবো, এটাই নিয়ত। হ্যাঁ, যদি কেউ মুখে বলে পারে সুন্দরভাবে, অসুবিধা নেই, তবে এটা কোনো জরুরি নয়। কি নয়? জরুরি নয়। আমাদের দেশে দেখা যায় অনেক মুরব্বীরা নামাজে আসে একটু পরে, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, নাওয়াইতু আন উসাল্লিয়া, নাওয়াইতু আন উসাল্লিয়া বলতে বলতে ইমাম সাহেব রুকুর থেকে উঠে গেছে। তাহলে আপনার যে জিনিসটা প্রয়োজন ছিল না ওই জিনিসটা করতে গিয়ে আপনি এক রাকাত ছাড়িয়ে দিলেন। অথচ হাদিসের মধ্যে এসেছে কেউ যদি রুকু পায় সে রাকাত পেয়ে গেল। মান আদারাকার রুকু আফাকাত আদারাকার রাকাত, যে রুকু পায় সে কি পায়? রাকাত পায়। আপনি আরবিতে নিয়ত করতে করতে ইমাম উঠে গেল, আপনার এক রাকাত শেষ। অথচ আপনি ওযু কেন করলেন? আজকে আসরের নামাজ পড়বেন, আপনার অন্তরে আসে না? আপনি মসজিদে কেন ঢুকলেন? আসরের নামাজ পড়বেন, অন্তরে আসে না? আবার আরবি নিয়তের কি দরকার? আরবি নিয়ত করতে পারলে তো ভালো, আপনি তো পড়তেছেন অনেকগুলো ভুল হচ্ছে, কি হচ্ছে? তালাফফুজ, উচ্চারণ শুদ্ধ হচ্ছে না, তাহলে করতেছেন ভালো কাজ, তবে ভুল করতেছেন, নিয়মতান্ত্রিক হচ্ছে না, আপনার এই মাসালায় অনেকগুলো ভুল হচ্ছে। এই জন্য আমি বলবো নিয়তের বাস্তবতা হচ্ছে অন্তরের সংকল্প। এই যে আমরা সাহারি খাচ্ছি, এটাই নিয়তের জন্য যথেষ্ট। ফতোয়ায়ে শামীর মাঝে আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ লিখেছেন, এই সাহারি খাওয়াটাই নিয়তের জন্য যথেষ্ট। এরপরে যদি কেউ বলে আমি রোজা রাখতেছি এই কারণে সাহারি খাচ্ছি, ভালো, অসুবিধা নেই, বাংলাতে বলেন, আরবিতে বলার কোনো প্রয়োজন নেই। এক নম্বর কথা।
অনেক ভাই আছে এরা সাহারি খায় না। সাহারি এটা বরকতময় খাবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাহুরু বারাকাতুন তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। তোমরা সাহারি খাও, সাহারি এটা বরকতময় খাবার। অনেকে সাহারি খায় না, তো হুজুর খাইতে মনে চায় না, গ্যাস্ট্রিক। রসুল এক হাদিসে বলেছেন কমপক্ষে এক ডোক হলেও পানি পান করো। এটা রসুলের সুন্নত। এটা রসুলের কি সুন্নত। অনেকে কি করে, ওই একটার সময় ঘুম যায়, রমজান মাসে তারাবি তো পড়ে না, এশাও পড়ে না, একটার সময় আসে ঘরে খাবার টাবার খাইয়ে একসাথে ঘুম যায়। এটাকে সে সাহারির নিয়তে খেয়ে ফেলে, এটা সুন্নত আদায় হবে না। সাহারি বলা হয় রাত্রের শেষ ভাগের খাবারকে। সাহারি কাকে বলা হয়? রাত্রের শেষ ভাগের খাবারকে সাহারি বলা হয়। এটা বরকতময় খাবার। যদি কিছু খাইতে না মনে চায় কমপক্ষে এক ডুব হলেও পানি পান করবেন। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামর। ইমানদারের সাহারি হচ্ছে উত্তম সাহারি হচ্ছে খেজুর। ইমানদারের উত্তম সাহারি কি? খেজুর। খেজুর, একটা খেজুর খান তাহলেও চলবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে সাহারি আমরা খাবো। সাহারি খাইলে কি লাভ হবে? এক নম্বর নবীর সুন্নত, নম্বর দুই বরকত, নম্বর তিন সাহারি খাওয়াটাই নিয়তের জন্য যথেষ্ট হয়ে যাবে। নম্বর চার, যারা সাহারি খায় তারা ফজর পড়ে। কি পড়ে? যারা সাহারি খায় তারা কি পড়ে? ফজর পড়ে। নম্বর পাঁচ, যারা সাহারি খায় তারা তাহাজ্জুদ পড়ে। কি পড়ে? দুই রাকাত হলেও কমপক্ষে পড়ে, কয় রাকাত হলেও পড়ে। যারা সাহারি খায় না তারা এই কাজগুলো থেকে বঞ্চিত, বঞ্চিত, বঞ্চিত। আচ্ছা হ্যাঁ, এক ভাই সাহারি খাইল না, সে নিয়ত করার সুযোগও পায় নাই, ঘুম থেকে উঠছে দিনের আটটা বাজে। কয়টা বাজে? আটটা বাজে। এখন টেনশনে পড়ে গেছে কি রোজা রাখবো না রাখতো না, রোজা রাখবো না রাখতো না। আহলে হাদিসরা তো বলবে আর রোজা রাখা যাবে না, কারণ হাদিসে এসেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইউজমি'i সিয়ামা ক্বাবলাল ফজরি ফালা সিয়ামা লাহু, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলে যদি কেউ সুবহে সাদেকের আগে নিয়ত না করে তার আর রোজা হবে না। আহলে হাদিসরা সিদ্ধান্ত দিয়ে দিবে। আহলে হাদিস ছিলেন তো, একদল আছে না আহলে হাদিস? আরে আহলে হাদিস নাই, আহলে হাদিস কই পাবে? আহলে হাদিস ছিল ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমামে শাফিঈ, ইমামে বুখারী, এরা কিসের আহলে হাদিস? লম্বা কাহিনী, হাদিসের লাইন পড়তে পারে না শুদ্ধভাবে, ওরা আহলে হাদিস হয়ে গেল। কি হয়ে গেল? আহলে হাদিস হয়ে। আহলে হাদিস হওয়া বহু কঠিন। আহলে হাদিস কোনো লেভেলের নাম নয়, আহলে হাদিস এটা কাজের নাম। কিসের নাম? কাজের নাম। এটা অনেক কষ্টের নাম। তো আলোচনা করতেছিলাম, আহলে হাদিসকে জিজ্ঞাসা করলে মাসালা বলে দিবে রোজা হবে না। না না, মাসালা এটা নয়। মাসালা হলো তিন ধরনের রোজার নিয়তের টাইম একটু লম্বা। কয় ধরনের? এক নম্বর রমজানের ফরজ রোজা, কি বললাম? রমজানের ফরজ রোজা। নম্বর দুই নফল রোজা, কি বললাম? নফল রোজা। নম্বর তিন নির্দিষ্ট মান্যতের রোজা, কি বললাম? নির্দিষ্ট মান্যত, যে আমার ছেলে যদি ভালো হয়ে যায় আমি একটা রোজা রাখবো, কি রাখবো? এই তিন ধরনের রোজার নিয়তের টাইম একটু লম্বা। হুজুর কতটুকু লম্বা বলে দেন, বলে দেন, তাহলে তো বাঁচতে পারলাম। লম্বা হচ্ছে এই যে সূর্য ঢলে যায়, দেখেন না সূর্য ঢলে যায়, এর সূর্য ঢলার কমপক্ষে আধা ঘন্টা বিশ মিনিট পঁচিশ মিনিট আগে নিয়ত করে নিলে আপনার চলবে ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ বর্তমান ঘড়ির টাইমে আপনি এগারোটার আগে আগে নিয়ত করে ফেলবেন। কয়টা বাজার আগে আগে? আপনি যদি সাড়ে বারোটার পরে নিয়ত করেন, একটার পরে নিয়ত করেন, আর রোজা হবে না। হুজুর এটাকে আপনার বাড়ানো সিদ্ধান্ত? না না, এটা হাদিসে আসছে। এটা কোথায় আসছে? হাদিসে আসছে। সময় নাই না, আমি আলোচনা করতাম। এক হাদিসের মধ্যে এসেছে, মেশকাত শরীফ প্রথম খণ্ডের মধ্যে হাদিসটা এসেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এক আম্মাজানের ঘরে গেলেন। যাওয়ার পরে বললেন, হাল ইনদাকুম শাইউন, তোমাদের কাছে কোনো খাবার কিছু আছে? আম্মাজান বললেন, না না হুজুর কিছুই নেই। তখন হুজুর বললেন, ইন্নি ইদান সাইমুন, ও শোনো, আমি এখন থেকে রোজার নিয়ত করে ফেললাম। তাহলে আম্মাজানের কাছে গেলেন খাওয়ার জন্য, কথা কথাটা খেয়াল করি বুঝি। আম্মাজান বললেন ঘরে কি নাই? খাওয়ার নাই, খাওয়ার নাই। হুজুর তখন বললেন আমি রোজার নিয়ত করে ফেললাম। তাহলে রোজার নিয়তটা কখন করছে? ভোর রাত্রে করছে না দিনের বেলায় করছে? দিনের বেলায় করছে। ইন্নি ইদান সাইম। একদা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, এক সাহাবীকে ডাকি বললেন, তুমি এলান করে দাও, তুমি এলান করে দাও, আজকে যারা রোজার নিয়ত করছে তারা যেন রোজা রাখে, আর যারা রোজার নিয়ত করে নাই তারা যেন আজকে উপবাস থাকে। ফাইনাল ইয়াউমা ইয়াউমু আশুরা, কারণ আজকে হচ্ছে আশুরার দিন। কিসের দিন? আপনারা একটা মাসালা বুঝি নেন, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। বলেন কি বললাম? রমজানের রোজা ফরজ হওয়ার আগে কি রোজা ফরজ ছিল? আশুরার রোজা। তখন হুজুর সাহাবায়ে কেরামকে বলে দিলেন, যারা যারা নিয়ত করছো তারা তো ঠিক আছো, যারা যারা নিয়ত করো নাই তোমরাও আর কিছু খাইতে পারত না। কি বুঝলেন? দিনের বেলায় নিয়ত করছে, রোজাটা ছিল ফরজ রোজা। এখান থেকে আমরা মাসালা বললাম, রমজানের ফরজ রোজা নির্দিষ্ট মান্যত যেহেতু ফরজ, এই কারণে এটাও ফরজ রোজার হুকুম হবে। নম্বর তিন নফল রোজা, এই তিন রোজার নিয়তের টাইম একটু কি লম্বা, স্মরণ রাখবো ইনশাআল্লাহ। তাহলে কোনো টেনশন নাই, আপনি দশটা বাজেও নিয়ত করতে পারবেন, আটটা বাজেও নিয়ত করতে পারবেন, নয়টা বাজেও নিয়ত করতে পারবেন, তবে নিয়ত করে নেবেন যে আমি রোজা রাখবো। রোজা ভাঙ্গার অনুমতি নাই। হুজুর আমি তো সাহারি খাই নাই, সাহারি খাওয়া জরুরি না, সাহারি খাইতে পারলে ভালো।
সাহারি খাওয়ার জন্য উঠছে, অনেকে মাসালা জিজ্ঞেস করে, হুজুর আমার তো গোসলের হাজত আছে, এখন কি করব? গোসল করতে গেলে খাবার খাইতে পারবো না, মুয়াজ্জিন আজান দিয়ে দিবে, এখন কি করব? না, শরীয়তের মাসালা হলো, হাদিসের কিতাবে ঘটনা আছে, লম্বা মাসালা, হ্যাঁ, যে তুমি আগে খাবারটা খেয়ে ফেলো, কারণ নাফাক অবস্থায় সাহারি খাওয়া যায়। কি বললাম? নাফাক অবস্থায় সাহারি খাওয়া যায়, তবে উত্তম না। সময় থাকলে আগে গোসল করো, পরক্ষণে খাবার খাও। সময় না থাকলে আগে খাবার খেয়ে ফেলো, পরবর্তীতে গোসল করিও, কোনো অসুবিধা হবে না। আজানের পরও তুমি গোসল করতে পারবে, কোনো অসুবিধা নাই। কারণ যদি তুমি গোসলের জন্য যাও, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, তাহলে তো আর খাইতে পারবা না। অনেকে পান খান, গুল খান, খান অসুবিধা নেই, তবে পান খাওয়ার পরে ভালো মতো কুলি করে নেবেন। কারণ অনেকে পান মুখে দিয়ে একটু আরাম করে, একটু ঘুম যায় মুরব্বীরা, পানটা মুখে একটু ঘুম গেছে, তো পানটা তো মুখে আছে, আপনি একটু আরাম করতেছেন, মুয়াজ্জিন তো আজান দিয়ে দিলে, এখন কি করবেন? অনেকে মাসালা জিজ্ঞেস করে। শরীয়তের মাসালা হলো পান মুখে থাকা অবস্থা যদি মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আপনার রোজাটা ভেঙে যাবে, এই রোজা আপনার হবে না। রোজা আমি এখন কি করব, আমি তো জানি না, সবসময় করিয়ে আসছি। হ্যাঁ, আপনি একটা রোজার জন্য একটা রোজা কাজা করে দিবেন। কি করে দিবেন? কাজা করে দিবেন। আজকে ভালো মতো খাই পুরা দিন, না, খাওয়ার অনুমতি নেই। আপনি আমাদের মতো আজকে উপবাস থাকতে হবে, খাইতে পারবেন না, খাওয়ার কোনো অনুমতি নেই, তবে রোজাও নেই। কি নেই? রোজাও নেই। কারণ রোজাদারের সম্মানার্থে আপনি কোনো কিছু খাইতে পারবেন না। বুঝছেন তো মশলাটা? এই জন্য যারা পান ইত্যাদি খাবার অভ্যস্ত, ভালো মতো কুলি করে নেবেন, ভালো মতো কুলি করে নেবেন। সাহারি খাইলেন, গোশত খাইলেন ভালোভাবে, এরপরে একটু আরাম করছেন। আরাম করার পরে যখন ঘুম থেকে উঠলেন তখন মুয়াজ্জিন আজান দিয়ে ফেলছে, দাঁতে সামান্য গোশত ছিল, এই গোশতটা আপনি কি করলেন? জিবা দিয়ে পেটে দিয়ে দিছেন, ফালাই দেন নাই। এখন কি মাসালা হবে? অনেকে পেঁচে পড়ে যায় যে হুজুর সামান্য খাবার ছিল, সামান্য, তো সামান্য কতটুকু? শরীয়তের মাসালা হলো ওই গোশতর পরিমাণটা এক চনা বুট থেকে যদি কম হয়, কি বললাম? চনা বুট আছে না, চনা বুট, এক চনা বুট থেকে যদি কম হয় তাহলে কোনো অসুবিধা হবে না। আর যদি এক চনা বুট থেকে বেশি হয় অথবা চনা বুট পরিমাণ হয় তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। তবে কাজা লাগবে, কাফফারা লাগবে না। কাজা কাকে বলে, কাফফারা কাকে বলে? কাজা বলে এক রোজার জন্য এক রোজা, আর কাফফারা বলা হয় এক রোজার জন্য একটা গোলাম আজাদ করা, এক নম্বর। এখন তো বাংলাদেশে গোলাম নাই, গোলাম আছে? গোলাম নাই। অনেকে দেখে, অনেকে আবার কর্মচারীকে গোলাম মনে করে। খবরদার, কর্মচারী কোনো গোলাম না। অনেকে ঘরের কর্মচারিণীকে বান্দি মনে করে। কি মনে করে? বান্দি মনে করে। খবরদার। এটা কেন বললাম? আমাদের সাথে ঘটনা ঘটছে এই জন্য বলছি। না না, তো এখন আমরা কি করব? আপনারা, আমরা যারা সুস্থ আছি, এক রোজার কাফফারা হলো, এক রোজার কাফফারা হলো লাগাতার ষাটটি রোজা রাখা। আর যদি আরবি চাঁদ হিসাবে রাখা হয় তাহলে দুই মাস রোজা রাখতে হবে। কয় মাস? দুই মাস।
এখন মা বোনেরা সমস্যা পড়ে যাবে। মা বোনরা যদি অনিচ্ছাকৃত কোনো রোজা ভেঙে ফেলে সেটা হচ্ছে আরেক মাসালা। ইচ্ছাকৃত জেনে শুনে যদি কোনো রোজা ভেঙে ফেলে তখন তো কাফফারা লাগবে, কাজাও লাগবে, কাফফারাও লাগবে। কাজা হচ্ছে একটা আর বাকি ষাটটা। এখন মা বোনদের তো মাসিকের মাসালা আছে, কিসের মাসালা? আর মাসিক থাকা অবস্থায় রোজা রাখা হারাম, রোজা রাখা কি নাই? হ্যাঁ, শরীয়তে ছাড় দিয়েছেন। ওই মাসিকের দিনগুলো বাদ দিয়ে আপনি ষাট দিন পুরান। মাসিকের দিনগুলো বাদ দিয়ে কি করবেন? ষাট দিন পুরাইবেন। তবে হ্যাঁ, মাসিক নয়, তার নেফাস শুরু হয়েছে। নেফাস মানে কোনো সন্তান তার জন্ম হয়ে গেছে এই টাইমে, সে রোজাও রাখতেছে, সন্তান হয়ে গেছে, তখন আবার আপনি সুস্থ হওয়ার পরে নতুন করে ষাটটি রোজা রাখতে হবে। কি বললাম? নতুন করে কি রাখতে হবে? ষাটটি রোজা রাখতে হবে, অথবা দুই মাস লাগাতার কি রাখতে হবে? রোজা রাখতে হবে। তো আলোচনা করতেছিলাম, যারা আমরা মুখে সামান্য খাবার আটকে থাকে দাঁতে ইত্যাদিতে, ওটা যদি এক চোলা এই পরিমাণ হয় অথবা তার থেকে বেশি হয়, তখন রোজা ভেঙে যাবে, কাজা লাগবে, কাফফারা লাগবে না। আর যদি এর থেকে কম হয় তাহলে আর কোনো অসুবিধা নাই। স্মরণ রাখবো। আরেকটি মাসালা আলোচনা করতেছি। আমাদের দেশে স্বাভাবিক সাহারি আমরা একটু আগে খেয়ে ফেলি, এরপরে মুয়াজ্জিন আজান দেয়, দেখেন না? তো আমি সবাইকে একটু অনুরোধ করব, সাহারিটা আমরা এই যে প্রচলিত ক্যালেন্ডার আছে, প্রচলিত ক্যালেন্ডারের টাইম অনুযায়ী সাহারিটা খেয়ে ফেলবো আমরা সবাই। তবে এর কমপক্ষে বারো চোদ্দ মিনিট পরে আমরা ফজরের আজান দিয়ে ফজরের নামাজ পড়ব, মাঝখান দিয়ে একটু গ্যাপ রাখবো। কেন? এই টাইমটা কি দিন না রাত, এটা নিয়ে ওলামাদের মাঝে একটু মতানৈক্য আছে। কি আছে? এই জন্য আমরা মতানৈক্য কেন যাব? আমরা প্রচলিত ক্যালেন্ডারের টাইম অনুযায়ী সাহারি খেয়ে ফেলবো, এরপরে বারো পনেরো মিনিট পরে আমরা ফজরের আজান দিব, এরপরে নামাজ পড়বো, তাহলে আর কোনো সমস্যা হবে না, রোজাও ঠিকঠাক মতো হবে, নামাজটাও কি হবে ঠিকঠাক মতো হবে ইনশাআল্লাহ তাআলা। আর।